আশ্বিন মাসে একবার হলেও মুখে আনুন এই রোগ মুক্তি দুর্গা মন্ত্র। সকল রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা থেকে চিরতরে আপনি মুক্তি পাবেন। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, এখন চলছে আশ্বিন মাস। এই আশ্বিন মাস মানেই দেবী শক্তির আরাধনার মাস। এই মাসেই পূজিতা হন দেবী দুর্গা, মা কালীসহ মা লক্ষ্মীর মতো দেবী শক্তিরা। এই মহাপবিত্র মাসে আপনি যদি মা দুর্গা এক শক্তিশালী মন্ত্র একবার হলেও উচ্চারণ করতে পারেন, তাহলে আপনি এবং আপনার পরিবার রোগ ব্যাধি থেকে চিরতরে মুক্তি পাবেন। সঙ্গে থাকুন আমাদের। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। জেনে নিন কি সেই রোগ মুক্তি দুর্গা মন্ত্র, কিভাবে সেই মন্ত্র আপনি জপ করবেন, কখন আপনি জপ করবেন ইত্যাদি এই সকল মন্ত্র সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলি এই ভিডিওতে আপনারা বিস্তারিতভাবে জানতে পারবেন। আর ভিডিওটি দেখবার পর যদি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও নিয়মিত দেখবার জন্য। বন্ধুরা, আজ আপনারা আমাদের এই ভিডিওর মাধ্যমে যে মন্ত্রের কথা জানতে চলেছেন সেই মন্ত্রটি মা দুর্গার সকল শক্তিশালী মন্ত্রের মধ্যে অন্যতম একটি মন্ত্র। এই মন্ত্রটি জপ করলে যে শুধুমাত্র আপনারই রোগ মুক্তি ঘটবে এমনটি নয়, এই মন্ত্রটি আপনি জপ করতে পারেন আপনার পরিবারে বা আপনার অতি পরিচিত কোনো ব্যক্তির দ্রুত আরোগ্য কামনায়। এই মন্ত্রটি আপনি শুধু আশ্বিন মাসে নয়, আপনি সারা বছরই নির্দিষ্ট নিয়মে মন্ত্রটি জপ করতে পারেন। সারা বছর যদি এই মন্ত্রটি আপনি জপ করেন তাহলে আপনি এবং আপনার পরিবার রোগ ব্যাধি থেকে সর্বাত্মকভাবে মুক্ত থাকবেন। তবে বন্ধুরা, আমরা কখনোই দাবি করছি না আপনারা চিকিৎসা না করে ঔষধ না খেয়ে শুধুমাত্র এই মন্ত্র জপ করলে আপনার রোগ মুক্তি ঘটবে। আপনাকে অবশ্যই চিকিৎসকের পরামর্শের সঙ্গে সঙ্গে এই মন্ত্রটি নিয়মিত জপ করতে হবে। তাহলেই অনেক কঠিন থেকে কঠিনতম ব্যাধি থেকে আপনি এবং আপনার পরিবার খুব সহজেই মুক্ত হতে পারবে। একথা পুরোপুরি প্রমাণিত সত্য।
যাই হোক বন্ধুরা, প্রথমে বলে নিই কি সেই শক্তিশালী মন্ত্রটি। মন্ত্রটি হল এই প্রকার: রোগান শেষান পহংসি তুষ্টা রুষ্টা তু কামান সকলান অভিষ্ঠান তমাশ্রিতানাম না বিপন্নরানাম তমাশ্রিতা হিয়া শ্রয়াতাম প্রয়ান্তি। বন্ধুরা, মন্ত্রটি আমরা স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা প্রয়োজনে কোথাও লিখেও রাখতে পারেন। এবার জেনে নিন এই মন্ত্রের বাংলা অর্থ। মন্ত্রটির বাংলা অর্থ হল, হে দেবী, আপনি তুষ্ট হলে সকল রকম রোগ বিনাশ করে এবং কুপিত হলে মনোবাঞ্ছিত সকল কামনা নাশ করে। আপনাকে যারা আশ্রয় করেছেন তাদের বিপদ কখনোই আসে না। আপনার চরণাশ্রিত ব্যক্তি অন্যেরও আশ্রয়যোগ্য হয়। তাহলে বন্ধুরা, আপনারা এই মন্ত্রের বাংলা অর্থ থেকে বুঝতেই পারছেন এই মন্ত্র নিয়মিত জপ করলে রোগ ব্যাধি সমস্ত কিছু বিনাশ হয়। শুধু তাই নয়, এই মন্ত্র যারা নিয়মিত জপ করে থাকে তাদের জীবনে কখনোই কোনো প্রকার বিপদ আসে না। এবার জেনে নিই এই মন্ত্রটি আপনাকে কিভাবে জপ করতে হবে। বন্ধুরা, মন্ত্রটি আপনাকে জপ করতে হবে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কোনো আসনের ওপর বসে এবং আপনার সামনে থাকবে দেবী দুর্গা বা দেবী শক্তির যে কোনো রূপের ছবি বা বিগ্রহ। সঙ্গে আপনাকে জ্বালাতে হবে ধূপ এবং দীপ। মন্ত্রটি আপনাকে জপ করতে হবে একশো আট বার রুদ্রাক্ষের মালায়। রুদ্রাক্ষের মালা যদি আপনার না থাকে তাহলে আপনি অন্য যে কোনো মালায় এই মন্ত্রটি জপ করতে পারেন। আর যদি আপনার কাছে কোনো মালাই না থাকে তাহলে আপনি হাতের করগুণও মন্ত্রটি জপ করতে পারেন। তবে আপনার কাছে যদি একশো আট বার এই মন্ত্রটি জপ করবার জন্য যথেষ্ট সময় না থাকে তাহলে আপনি সাতাশ বার করেও এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে আপনি সাতাশ বার করবেন না একশো আট বার করবেন এটি আপনি ঠিক করবেন। যদি সাতাশ বার করে আপনি প্রত্যহ করতে চান তাহলে সাতাশ বার করেই করবেন। কখনোই কিন্তু একদিন সাতাশ বার করলেন, একদিন একশো আট বার করলেন, এইভাবে করবেন না। আপনি আপনার জন্য অথবা অন্য যে কোনো ব্যক্তির আরোগ্য কামনায় মন্ত্রটি জপ করতে পারেন।
যদি বাড়ির কোনো সদস্য ভয়ানক কোনো রোগে আক্রান্ত থাকে, তাহলে সেই ব্যক্তির আরোগ্য কামনায় আপনি মন্ত্রটি যদি জপ করতে চান, তাহলে কিন্তু প্রত্যহ মন্ত্রটি আপনাকে একশো আট বার করেই জপ করতে হবে। জপের আগে আপনি মাকে আপনার মনোকামনার কথা জানাবেন, অর্থাৎ আপনি কার আরোগ্য কামনার জন্য এই মন্ত্র আপনি জপ করতে চলেছেন সেই বিষয়টি আপনি মাকে জানাবেন। তারপর এই মন্ত্রটি জপ করা শুরু করবেন। আপনি সংকল্প গ্রহণ করতে পারেন। আপনি হয়তো সংকল্প গ্রহণ করলেন যে অমুকের আরোগ্য কামনার জন্য আপনি আগামী সাত দিন এই মন্ত্রটি টানা তিন মালা করে জপ করবেন। এইরকমভাবেও আপনি সংকল্প গ্রহণ করেও এই মন্ত্রটি জপ করতে পারেন। তবে আপনার নিজের আরোগ্য কামনায় যদি মন্ত্রটি জপ করতে চান এবং আপনার শারীরিক অবস্থা যদি এরকম হয় যে আপনি স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে কোনো জায়গায় বসে আপনি জপ করতে পারবেন না, তাহলে আপনি বিছানায় শুয়েও এই মন্ত্রটি জপ করতে পারেন। আপনি যতবার ইচ্ছে ততবার এই ক্ষেত্রে আপনি জপ করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে মনে মনে মায়ের স্বরূপটি কল্পনা করে এই মন্ত্রটি জপ করে যেতে হবে। যাই হোক বন্ধুরা, এই আরোগ্য কামনার জন্য যে দুর্গা মন্ত্র, সে বিষয়ে আমরা এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদেরকে জানালাম। ভিডিওটি যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, অন্যদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন।